এক পায়ে দাঁড়িয়ে সারি সারি উকি দেয় আকাশে তাল নারকেল। আমাদের ঐতিহ্যবাহী এই তাল গাছ দিয়ে অনেক কিছু তৈরি হয়। তাল গাছ দিয়ে ডোঙা তৈরি হয়, তাল গাছ দিয়ে বিল্ডিং এর ডাসা তৈরি হয়। তাল এমন একটা সম্পদ যে সাউন্ড দিয়ে বাড়ায় দেন, জলদি দেখান।
হুম হুম বাড়াইতেছে আস্তে আস্তে।
এই তাল গাছ একটা উপকারী গাছ। এ গাছ দিয়ে আপনার ডোঙা তৈরি হয়। এ গাছ দিয়ে আপনার আগের যে পুরোনো আমলের যে বাড়িগুলা, বাড়িগুলোতে রডের কোনো ভীম ছিল না, ভীমগুলা তৈরি হতো এই তাল গাছ দিয়ে। মুরব্বীরা এই জন্য তাল গাছগুলোরে রোপণ করছে। এই তাল গাছগুলোর বয়স ধরেন পঞ্চাশ বছর। একটা তালের আটির থেকে যখন একটা তাল গাছ রোপণ করা হয়, এই পর্যায়ে আসতে গেলে পঞ্চাশ বছর লাগে। হ্যাঁ, এটা তাল আছে ভরপুর। তাল উপকারী জিনিস। ভাদ্র মাসে ভাদ্র মাসে তাল পাকবে। এখানে আছে নারকেল গাছ এক সারিতে, নারকেল ভিটা, তাল ভিটা দুইটাই আছে। শুধু দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আপনারা বাংলার আবহমান গ্রাম দৃশ্য এবং মাটির মানুষের পথচলা, মেঠোপথ, গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন কাজ, চালচিত্র দেখতে পাবেন, দেখতেছেন। মানুষ আমরা যারা আছি শহরকেন্দ্রিক বসবাস করি, শহর আর গ্রামের ডিফারেন্সটা হচ্ছে এই। দেখেন কি শুনশান, পাখির ডাক, ছোট্ট একটু এখানে একটা কুয়োর মতো আছে, এখানে একটু পানি সংরক্ষণ করে। ওই পাশে একটু ঝাউবন, এটা আপনার আছে। ওটা ঔষধি একটা গাছ, মারাত্মক ঔষধি গাছ। ফুল, ও সেই রকম ভিউ ফুলের। তো সবচেয়ে ভালো লাগছে তাল গাছের বাগানটা, যা গ্রাম বাংলায় পাওয়া খুব কঠিন। একটা মেঠো পথ, এটা হচ্ছে একটা বাড়ির উঁচা ভিটা আর কি। হ্যাঁ, ভিটাটায় একসময় মানুষ বসবাস করতো। এখানে এই যে আপনার বজ্রপাতে এই গাছটা মারা গেছে। বজ্রপাত কিন্তু তাল গাছে বেশি হয়, এই জন্য তাল গাছটা বেশি রোপণ করছে মুরব্বীরা। উঁচা গাছেই বেশি হয়। দেখেন বজ্রপাত হয়েছে, একদম মাথায় পড়ছে, বজ্রপাতে গাছটা মারা গেছে। মানুষ থাকলে মানুষ মারা যাইতো।
এটাই তো আজকে তালের বাগান দেখালাম। অলরেডি তালও আছে, তালের পিঠা খাওয়া যায়, তালের বড়া খাওয়া যায়, কাঁচা তাল খাওয়া যায়। তালের ব্যবহার নানাবিধ। আপনি যেভাবে গ্রাম বাংলায় আগে মানুষ,
গরমকালে তালের পাখার বাতাস।
হ্যাঁ, আবার এই তাল পাতার যে পাখা, তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে যায়, আকবরের একটি গান আছে ইত্যাদির, হানিফ সংকেতের। এই তাল পাতার পাখা মারাত্মক। অর্থাৎ সৃষ্টিকর্তা যা সৃষ্টি করছে আমাদের জন্য কোনো কিছু অনর্থক না, সব উপকারী। আর আমরা যা সৃষ্টি করতেছি মানুষ, এই যে শুকনো তালপাতা পড়ে আছে, হয়তোবা এখানে আর একটু শুকাবে, তারপরে এই যাদের গাছ তারাই আসবে, এসে নিয়ে যাবে। দেখেন বাবলা ফুল, মারাত্মক সৃষ্টি। এগুলো হচ্ছে আল্লাহর সৃষ্টি, এগুলো কোনো আর্টিফিশিয়াল কিছু না। তো আমরাও এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাব। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা ঝাউ গাছ,
গাছ সম্পর্কে কিছু বললেন না?
গ্রামের ফুল।
এটা খাইতে গেলে
হ্যাঁ, এটাকে আপনার এক ধরনের ঔষধ, কেটে গেলে এর পাতা, এর পাতা যদি আপনি সঙ্গে সঙ্গে কাটা জায়গায় লাগায় দেন তাহলে আপনার অ্যান্টিসেপটিকের কাজ করবে এবং রক্ত পড়া বন্ধ হবে। এই দেখেন একটা আম গাছ, আম পাড়া হয়ে গেছে, সুন্দর একটা আম গাছ। হ্যাঁ,
ঘন্টে মারেন মোটা ফট করতেছে।
তো দর্শকবৃন্দ আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যদি ভালো লাগে আমাদেরকে একটা লাইক দিয়ে সাপোর্টে থাকবেন, রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওর জন্য আসসালামু আলাইকুম।